হায় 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 হেনা, তুমি এই থালা বাসন হাড়ি পাতিল কেন ধুইতাছো?
থালা বাসন হাড়ি পাতিলে ময়লা লাগে রইছে, কালি লাগে রইছে, এই জন্য দিতেছি, সমস্যা কি?
তোমার হাত পা এত সুন্দর, তোমার শরীরটা এত সুন্দর, এই কালি সালি মাখা থালা বাসন ধুলে তোমার হাত পা কালো হয়ে যাবে না?
এই আমার তো বিয়া শাদী হয়েই গেছে, এখন আমার হাত কালো হইলে কি শরীর কালো হইলে কি? আমি কি আর একটা বিয়া করবো যে আমার ফর্সা থাকতে হইব, সুন্দর থাকতে হইব?
খবরদার হেনা, তুমি মুখ দিয়ে অন্য কাউকে বিয়ে করার কথা ভুলে উচ্চারণ করবে না। তুমি শুধু আমার। আমি সবসময় চাইছি আমার বউটা সুন্দরী থাকুক, ফর্সা থাকুক, টান টান থাকুক। যাও হেনা যাও, তুমি বাড়িতে চলে যাও, তোমার হাড়ি পাতিলগুলো আমি ধুয়ে দিতাছি।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, হাড়ি পাতিল থালা বাসন ধোয়া তো মায়া মানুষের কাজ, তুমি পুরুষ মানুষ হয়ে কে লেগে এসব কাজ করবা?
আমার বউ আমার চোখের সামনে এত কষ্ট করবে, এটা আমি মেনে নিতে পারবো না। শোনো হেনা, তুমি থাকবা আরামে, আমি থাকবো বেড়ামে। আমি করবো তোমার কাজ, তোমার কাজ শুধু আমাকে ভালোবাসা।
খবরদার, আমার লোক একদম পিতলা পিরিত দেখাইবে না। তুমি বাড়িতে যাও তো, বাড়িতে যাও, আমি এসব হাড়ি পাতিল ধুইয়া গোসলটা করে বাড়িতে আইতাছি। তুমি দেখতেছো না ভাবিরা কেমন আম করে দেখে মিটমিট করে হাসতেছে?
আরে ভাবিরা হাসলে হাসতে, তাতে কি যায় আসে? তুমি কি বললা হেনা? তুমি আগে হাড়ি পাতিল ধুবে, তারপর গোসল করে বাড়িতে যাবা। তাহলে কাম করো, আমি তোমার হাড়ি পাতিলকে ধুয়ে দিই, তারপর তোমার আমি দইলা গোসল করাই, তারপর বাড়িতে যাই।
আল্লাহ রে, এই মোটা জামাই লই আমি কই যাই, কি করি?
কি করবা মানে? তুমি আমার সাথে প্রেম করবা, আদর করবা, সোহাগ করবা, রোমান্স করবা, ভালোবাসবা আমারে।
প্রেম করমু, ভালোবাসমু? হ্যাঁ, মনটা সেটা সে বলটা দিয়ে একটা বাড়ি দে।
দাও বউ দাও, আমার অঙ্গ সমস্ত কিছু তো তোমার, তোমার যেখানে ইচ্ছা আমার বাড়ি দাও। তাছাড়া তুমি যদি আমার হাড়ি পাতিল দিতে না দাও, আমি কিন্তু ভাবি রাতের কলসিতে পানি বইরা গলার মধ্যে ঝুলায় পানিতে ডুবে মরে যাবো কয়ে রাখলাম। হ্যাঁ তুমি কও, আমি কলসি গলায় দিয়ে পানিতে ডুবে মরে যাই এটা চাও, নাকি আমি হাড়ি পাতিল করে ধুয়ে দিই এটা চাও?
নে মনটা নে, তোর যখন মাইয়া মানুষের কাজ করতে এত শখ হয়েছে তুই ধু।
আমি দুই, আমার এগুলো ভালোই লাগে। কি ভাবি আসতেছেন কেন? ভাইরা ভালো আছে? ফোন টোন দিছে নি?
দেয় দেয়।
আরে দূর, বসারা বিছানা তোকে ভালো লাগে? হ্যাঁ না,
এই কিরে কি হয়েছে? এরম করস কেন? ঘুমাস নাই
কিছু না আম্মা, ওই যে ঘুম আসতেছে না।
কেন? ঘুমাসতাছে না কেন? কি সমস্যা তোর?
সমস্যা কি তুমি বুঝো না? সমস্যা কি আমার খুলে বলতে হবে কেন ঘুম আসে না?
আল্লাহ রে আল্লাহ, ভাত খাইলি পানি খাইলি এখন সুন্দর মতো ঘুমায় পড়বি, তোর ঘুম আসতেছে না কেন?
আমার বউ লাগে আমার ঘুম আসতেছে না, এবার বুঝছো? আমার বউরে পাঠাও আমার কাছে।
এই অসভ্য, কি কইতেছ তুমি এসব? মা এখানে, ভাবিরা এখানে, তুমি তাদের সামনে এমনি কথা কইতেছ, তোমার কি লজ্জা শরম কইতে কিচ্ছু নাই? যাও তুমি গিয়া ঘুমাও, আমরা একটু জরুরি কথা কইতেছি, আমি পরে আইতেছি।
তুমি কি আসবা নাকি আমি তোমাকে কোলে করে ওখান থেকে নিয়ে আসবো?
C C C C C, তুমি কি আমার মান ইজ্জত সব খাইবা নাকি? হ্যাঁ তুমি ঘরে যাও, আমি আইতেছি, যাও।
বুঝছি তুমি আসবা না, তোমার সবার সামনে আমার কোলে করে নিয়ে আসা লাগবে।
আরে খারাপ কি করতেছো, পাগল হয়ে গেছো নাকি? দেখছেন আম্মা, দেখছেন আপনার পোলার যন্ত্রণা, আমি পাগল হয়ে যেতেছি আম্মা। আপনি তো মনে করেন আমি আপনার পোলারে সব শিখাই দেই, আপনার পোলা শুধু আমার কথা শুনে। আপনার পোলার এই পিতলা পিরিতের কারণে আমি কিন্তু অতিষ্ঠ হয়ে যেতেছি। আমার দুই চোখ যেদিকে যাবো আমি এদিকে চলে যাবো।
যেদিকে দুই চোখ যায় চলে যাইবা, চলে যাইতে দিলেই তো।
এখন কি আইবা? নাহলে আমি কিন্তু সত্যি সত্যি এসে তোমার কোলে করে নিয়ে যাবো।
লজ্জা শরম করতে কিছু নাই। দেখছেন নি আম্মা, এখন আপনি কোন আমি কি করবো?
ডাক্তারসে যাও, নাইলে এতগুলো মানুষের মধ্যে তো আমার মান সম্মান কোনো কিছু রাখবো না।
আমার আর ভাল লাগতেছে না।
আমার বউটা এতক্ষণ পর কাছে পাইছি।
চলো। আচ্ছা তুমি এমন পাগলামিটা কেন করো আমার একটু কত? বাইরে যে আম্মা বইয়ে রইছে, ভাবিরা বইয়ে রইছে, এখন তারা আমার ব্যাপারে কি মনে করতেছে?
দূর, যে যা খুশি তাই মনে করুক। আমার এত সুন্দর বউ থাকতে আমি একলা বিছনায় বসে ছটফট করবো নাকি?
তোমার কে কইছে বিছানার মধ্যে একলা একলা ছটফট করতে? তোমার তো আমি কইছিলাম দশটা মিনিট থাকো আমি আইতাছি, এই দশ মিনিটে কিন্তু মরে যেতা।
একদম মরে যেতাম। দশটা মিনিট কেন, আমি তোমার সারা দশটা সেকেন্ড থাকতে পারবো না। হ্যাঁ না?
হানিফ ভাই একটা চা দেন। হানিফ ভাই, এই হানিফ, আরে ভাই বাদ দেন তো, আমার চা দেন।
আচ্ছা তুই যে আমার দোকানে আইছস, আমার বাড়ির সামনে দিয়ে আইছস, তুই কেন আমার বাড়ির সামনে দিয়ে আইলি না? তাহলে আমার বউয়ের লোক তোর দেখা হইতো, আমার বউয়ের খোঁজ খবর তোর থেকে পাইতাম। আগে কম তো আপনি কি আমার বাসার সামনে দিয়ে আইছেন?
হ, তোকে বাড়ির সামনে দিয়ে এই দোকানে আইলাম।
খুব ভালো করছেন ভাই, আমার বাড়ির সামনে দিয়ে আইছেন। আমার বউয়ের লগে আপনার দেখা হইছিল। কি করে আমার হেনা, কি করে আমার বউটা?
হ, তোর বউরে দেখছি রান্না ঘরে বইসা তরকারি কাটতাছে, রান্না বাড়ি করতেছে।
কি আমার বউটাকে একা রান্না করতেছে, তরকারি কাটাকুটি করতেছে। দেড় ঘন্টা যাবত বউটা দেখি না, যাই বউয়ের চেহারাটা দেখে আসি। হ্যাঁ না আমি আইতাছি।
হে বেটা, কই যা চা দে।
চা আজকে বেসুম না, আজকে জান গা সন্ধ্যার সময় আইসেন, সবাই চা খাবো না, বউয়ের কাছে যাবো।
কিরে হানিফ কই যাস?
আরে ভাই কথা কোনো সময় নাই, হেনার লগে দেখা করতে যাইতেছি। ও বউ তুমি হেনা কি করো?
তুমি কি কানা দেখো না রান্না বান্না করতেছি? আর তুমি না একটু আগে দোকানে গেছিলা, আবার বাড়িতে আইছো কেন?
আরে ধুর, দেড় ঘন্টা আগে দোকানে গেছি, এতক্ষণ কি তোমার না দেখে থাকতে পারি? এই জন্য দোকানপাট বন্ধ করে তোমার দেখতে বাড়িতে চলে এসেছি।
হুম, এইভাবে ঘন্টা ঘন্টা তুমি যদি বাড়িতে আসো তোমার ব্যবসা বাণিজ্য তো টাঙ্গে উঠবে। এই যে কাস্টমাররা এসে যদি দেখে যে দোকান বন্ধ, তখন কি ব্যবসা বাণিজ্য হবে? গোষ্ঠী শুধু তো না খেয়ে মরমু।
তুমি কথা বলো না তো আম্মা, তোমার একটা ব্যাপার আমি কিছুতেই বুঝতেছি না। তোমার শরীরটা খারাপ না, তুমি অসুস্থ না, এমন না তুমি লুলা পঙ্গু হয়ে বাড়িতে পড়ে আছো। তুমি প্রতিদিন আমার বউটা রান্না কেন করো? তুমি রান্না করতে পারো না?
এটা তুই কি কইতাছিস? তুই আমার আপন পোলা না সৎ পোলা? বোর জন্য তোর এত পীড়িত, আমার জন্য কোনো পীড়িত নাই? আরে তোর বিয়ে করাইছি কিসের জন্য? বোর হাতে রান্না খাওয়ার জন্য তো না? তোর বউ থাকতে আমি কেন রান্না করতে যাব?
তুমি রান্না করবা, কারণ আমার বউ আগুনের পাশে থাকতে পারবেন না।
এই চুপ করো, আমি আগুনের পাশে থাকলে সমস্যা কি?
হ্যাঁ না, তোমার তো আমার মানুষ মনে হয় না, তোমার আমার মনে হয় আনাম মোমের মোম যেরকম আগুনের পাশে থাকলে গইলা যাবে, তুমিও তো আগুনের পাশে থাকলে আনাম থাকবে না, গইলা যাবা।
C C C C C C, তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ। আমার নিজের কান রে আমি বিশ্বাস করতে পারতেছি না, মানে আমার পোলা তার মা সামনে এই ধরনের কথা বলতেছে। সি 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 সি, আমি নিজের কান রে বিশ্বাস করতে পারতেছি না। C C C C C C.
আচ্ছা, তোমার কি লজ্জা শরম করতে কিচ্ছু নাই? হ্যাঁ, কিচ্ছু নাই? তুমি আমার সামনে এরকম কথা বলো কেন? হুম?
মনে জানে এইসব কথা খালি আমি তোমারই কইতেছি। শোনো, আমার আব্বু আমার এই সমস্ত কথা কইতো, আমি তো আব্বার কাছ থেকে শিখছি।
আল্লাহ গো আল্লাহ, তার মানে তোমার আব্বাও তোমার আম্মার লগে এরকম পিটলা পিটি দেখাইতো?
হ দেখাই তো, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ ভি নাহি মাগার থোড়া থোড়া।
চলো, তুমি গায়ে হাত দিতেছো কেন? আম্মাই দেখলে এখন কি মনে করবো? যাও তো ঘরে যাও, আমার রান্না করতে দাও।
আমি ঘরে যাব না, আমি রান্না বান্না করি, তুমি ঘরে যাও।
তোমার রান্না করতে যদি আম্মাই দেখে আমরা কি মনে করবো? আর ওই যে পাশের পাশের ভাবিরা কি মনে করবো? হ্যাঁ,
যে যা ইচ্ছা মনে করুক, আমার বউ আগুনের পাশে বসে রান্না করবে এইটা আমি মেনে নিতে পারবো না। আমি রান্না করবো, তুমি ঘরে যাও বলতেছি।
এই ঘরে যাও কইতেছি, নইলে গরম পানি তোমার গায়ের মধ্যে ঢাইলা দিমু।
থাক, তোমার কোনো গরম পাতিলের পানি আমার গায়ে ঢালা লাগবো না। তুমি যদি আমার রান্না করতে না দাও, আমি চুলার মধ্যে নিজে হাত ঢুকাই দিব।
আরে কি করতেছো? পাগল হয়ে গেছো নাকি? তোমার জন্য এতই শখ হয়েছে রান্নার? আসো আসো রান্দো।
হ্যাঁ চলো। হ্যাঁ আহ রান্নাটাই তো করতে চাইছিলাম। তুমি দূরে থেকো, নাহলে আবার আগুনের ভাব যাইবো তোমার গায়ে।
ইয়াল্লাহ, ইয়া রহমানুর রহিম, এটা আমি কি দেখতেছি? হ্যাঁ, তুই রান্না করতেছিস? খোদা রে আল্লাহ, তুই বোর এত দরদ বুঝিস, আমার দরদ তো বুঝিস না। আজ তিন দিন চার দিন ধরে আমি বলতেছি যে আমার শরীরটা ভালো না, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যা, ওষুধ পানি দে, সেই সময় নাই। ওরে আল্লাহ রে আল্লাহ, এই সব দৃশ্য দেখার আগে আল্লাহ তুমি আমার মাথা ঠাটা ফেলাই দিলা কেন? আল্লাহ, আমি আর বাঁচতে চাই না, আমি মরতে চাই আল্লাহ।
হ্যাঁ কথা তো কানে নিও না, কিছুই পারবো না, এমনি কয়। দূরে বসো, দূরে বসে, গরম গরম ভাপাইবো। ধোয়া ওইদিকে যা।